সুরা সিজদা শরীফের ফজিলত ও আমল। সুরা সিজদা পড়লে কি হবে কোরআন ও হাদিস দিয়ে আজকে আলোচনা করব। নাম্বার ১, খালিদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তোমরা মুনজিয়া সূরা পড়ো। এই সূরাটি হচ্ছে আলিফ লাম মিম তানজিল। আমি জানতে পারলাম কোনো এক ব্যক্তি এই সূরাটি এত বেশি পাঠ করতেন যে দ্বিতীয় কোনো সূরা এত বেশি পাঠ করতেন না। সে বড় গুনাহগার ছিল। সূরাটি নিজের ডানা ওই ব্যক্তির ওপর বিস্তার করত। দোয়া করল, রব্বিগফির লাহু, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, কারণ এই ব্যক্তি আমার তেলাওয়াত বেশি করত। মহান আল্লাহ সূরাটির সুপারিশ গ্রহণ করলেন। আরও বলেন যে ফেরেশতাগণ তার প্রত্যেকটি গুনাহকে নেকে পরিণত করে দাও, পদমর্যাদা বাড়াও। আরও বলেন, এই সূরাটি মৃত ব্যক্তির পক্ষে কবর প্রতিবাদ করবে ও বলবে, যদি আমি তোমার কোরআনের অংশ হই তাহলে আমার সুপারিশ কবুল করো, আর যদি কোরআনের অংশ না হই তাহলে আমাকে কোরআন থেকে মুছে দাও। এই সূরাটি একটি পাখির আকার ধারণ করে ডানাগুলো উপরের দিকে উত্তোলন করে সুপারিশ করবে ও কবরে আযাব থেকে নিস্তার দিবে। সূরা মুলক সম্পর্কে অনুরূপ বলেছেন, খালেদ বিন মাদান প্রতি রাত্রে সূরাদ্বয় পড়তেন। তাউস বলেন, আলিফ লাম মিম তানজিল ও সূরা মুলক অন্যান্য সকল সূরার ওপর ৬০ গুণ নেকির মর্যাদা রাখে। মিশকাত শরীফের হাদিস ১৮৯ পৃষ্ঠা। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক সূরা দুটি তেলাওয়াত না করে কখনো ঘুমাতেন না। তিরমিজি শরীফের হাদিস ও মিশকাত শরীফের হাদিস। চলুন তাহলে আমরা সিজদা আয়াতগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মিন রাব্বিল আলামিন।